আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি চায়নাতে একটি কংক্রিট ব্লক ফ্যাক্টরি ভিজিট করার জন্য। আর এসে আমি যা দেখলাম খুবই ভালো লাগছে, এবং কি তাদের যে টেকনোলজি, সিম্পল টেকনোলজি, এবং তারা যে র মেটেরিয়ালগুলো ব্যবহার করতেছে একদম সম্পূর্ণ wastage type raw materials, only cement ছাড়া বাকি সবই ওয়েস্টেজ বলা যায়। কোনো প্রকার পাথর নাই, কোনো প্রকার বালি নাই, সিলেট সেন্স যে আমরা বলি বাংলাদেশে, এই কোয়ালিটির কোনো পাথর ডাস্ট নেই। তারা শুধু বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন যে ওয়েস্টেজ আছে সেটা দিয়ে তৈরি করতেছে। আর চলুন আমরা দেখাই আপনাদেরকে কিভাবে তারা তৈরি করতেছে।
বন্ধুরা, আমি চলে আসছি ফ্যাক্টরির ভিতরে। দেখুন, দিক দিয়ে তারা সফটওয়্যারের সাহায্যে ব্লকগুলো একত্রে রাখে এবং কোনোভাবে যদি ব্লকের যে প্যাকেটগুলো আছে ছিঁড়ে যায়, সেটা ঠিক করে নিচ্ছে। ছোট্ট একটি মেশিন দিয়ে তারা প্যাকেটিং কাজ করতেছে। আমি এখন ঢুকে যাচ্ছি ভিতরে। তারা সারিবদ্ধভাবে রেখে দিচ্ছে বিভিন্ন সাইজের কংক্রিট ব্লকগুলো। তো এইদিকে দেখুন, তারা যখন ব্লকগুলো রেখে দিয়েছে কিউরিং এর জন্য, এখানে কিউরিং করতেছে। সুন্দরভাবে তারা সাজায় রাখছে এগুলো এবং সুন্দরভাবে কিউরিং করতেছে। ফ্যাক্টরি কিন্তু অনেক বড় এবং খুব পরিপাটি এবং পরিচ্ছন্ন, সবগুলো সাজানো গোছানো। এই স্টিকিং ট্যাপ দিয়ে মূলত ব্লকগুলো প্যাকেটিং করা হয়। আর এদিক দিয়ে রাখা আছে সলিড ব্রিক্স।
সলিড ব্লক সাধারণ।
বাংলাদেশে আমরা যে সাইজে ব্যবহার করি সলিড ব্রিক্স, এটা কিন্তু সেই সাইজ নয়, আমাদের সাইজ থেকে কিছু পরিবর্তন আছে। মেশিনটার মডেল হচ্ছে 2615, কিন্তু ফ্যাক্টরির আকার দেখে মনে হচ্ছে মেশিনটা অনেক বড় হবে। তাদের দুইটা মেশিন আছে, এগুলো হচ্ছে অটো স্টেকার। প্রোডাকশন লাইনটা হচ্ছে ভিতরে। এদিক দিয়ে।
Yes.
Yes, the tiles river.
It's from river. From where? Yes.
বাংলাদেশে আমরা কিন্তু অনেক সুন্দর মানে নদীর বালি এবং সিলেকশন স্যান্ড এবং পাথর দিয়েই ব্লক তৈরি করি, কিন্তু তারা কিন্তু এই দেশে এটা করে না। তারা কিন্তু এই যে বিভিন্ন ধরনের ওয়েস্টেজ দিয়েই তৈরি করতেছে। এগুলো কিন্তু সবগুলো ওয়েস্টেজ দিয়ে ইটগুলো তৈরি হয়, ব্লকগুলো তৈরি করে, ম্যাক্সিমাম ওয়েস্টেজ। এখান থেকে মূলত প্রোডাকশন শুরু হয়, box feeder র মেটেরিয়াল এখান দেওয়া হয়।
This raw material is down. There the conveyor up to the mixer, but his mixer is
এখান থেকে চলে যায় হচ্ছে সাইলোতে, সরাসরি সাইলোতে যেয়ে রিজার্ভ করে রাখে এটা।
like this.
এইগুলো হচ্ছে সাইলো, বিশাল বড় বড় সাইলো। এই সাইলোগুলোতে হচ্ছে তারা যে র মেটেরিয়ালগুলো আছে সম্পূর্ণ এগুলোতে রিজার্ভ করে রাখে। রিজার্ভ করে রাখার পর তাদের যে রেশিও আছে সেই রেশিও অনুযায়ী তারা এটা প্রোডাকশন লাইনে দেয়।
The mixer, this mixer.
এটা হচ্ছে মিক্সচার। আমরা কিন্তু বাংলাদেশে কংক্রিট ব্লকের জন্য আলাদা মিক্সচার ইউজ করি, কিন্তু এটা কিন্তু আসলে অটো ব্রিক্সে যে মিক্সচার ইউজ করে ওই মিক্সচারটা ইউজ করছে ওনারাও, same mixture. So auto bricks বা সিরামিক ব্রিক এটার জন্য যে mixture machine, same mixture machine, আলাদা নতুন করে কোনো মিক্সচার মেশিন নাই।
Oh, now we use the mixer. Now it's much better for this. After mixing materials up to the block machine.
তারপর মিক্সচার থেকে চলে যাচ্ছে ম্যাগনেট। এখানে একটা ম্যাগনেট দেওয়া হয়েছে যাতে কোনো লোহা জাতীয় পদার্থ থাকলে সেটা রিমুভ করে দিবে। কনভেয়ার বেল্ট, এটা belt.
This is mixer, not buy from us. It is made themselves. All the design, no.
হ্যাঁ।